দুর্গাপুজোর আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। সমস্ত জায়গায় চলছে চরম প্রস্তুতি। শহরের পাশাপাশি ব্যস্ততা গ্রামেও। গ্রামের পুজো হলেও বিগ বাজেটের পুজো করে থাকে রাজগঞ্জের বিভিন্ন ক্লাব। তার মধ্যে অন্যতম পাঘালুপাড়া যুবক সংঘ। পাঘালুপাড়া যুবক সংঘ মহিলা দ্বারা পরিচালিত ষষ্ঠতম বর্ষে এবছর দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ তাইওয়ানের বুদ্ধ মন্দিরের আদলে মণ্ডপসজ্জা। এবছর পুজোর বাজেট করা হয়েছে 14 লক্ষ টাকা। টানা কয়েকদিন বৃষ্টি থাকার কারণে মণ্ডপসজ্জার কাজে ব্যাঘাত ঘটেছিল, কিন্তু গতকাল থেকেই আকাশ পরিষ্কার হওয়ার পর থেকেই জোর কদমে চলছে পুজোর কাজ। পুজোর কদিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই পুজো ঘিরে উৎসাহ শুধু এলাকায় নয়, সমস্ত ব্লকের মানুষদের মধ্যে রয়েছে। এই বিষয়ে পাঘালুপাড়া যুবক সংঘ ক্লাবের সম্পাদক প্রফুল্ল রায় জানায়,
শুনুন, এই বছর হচ্ছে আমাদের চীনের যে তাইওয়ান মন্দির, বুদ্ধ মন্দির, তার আদলেই আমাদের এই মানে আমাদের মণ্ডপ হচ্ছে। শুনে টোটাল আমাদের প্রায় 14 লাখ টাকা বাজেট, কারণ বাজেট এবারে আমাদের 12 লাখ টাকা বাজেট ছিল। কারণ সেই যে বাজেটটা করছি আমাদের বাউল, ভাওয়াইয়া বা কিছু অনুষ্ঠান বাকি ছিল, আবার আমাদের 2 লাখ টাকা মানে এক্সট্রা সেটার মধ্যে খরচ হয়ে যাচ্ছে। তার মধ্যে এবার মোটামুটি আমরা যেরকম 12 লাখ টাকার বাজেট নিয়েছিলাম, সেটা আমরা দাঁড়াচ্ছে 14 লাখ টাকা। শুনুন, সবচেয়ে বড় কথা হলো গত মঙ্গলবার থেকে যে আবহাওয়া, আমাদের মোটামুটি কিন্তু কাজ প্রায় আমরা চেষ্টা করছিলাম, আমাদের যে ডেকোরেটর যে আছে তিনি মোটামুটি ও আমাদের মহালয়ের একদিন পরে দেওয়ার কথা ছিল, কিন্তু মনে হয় মহালয়ের মধ্যে হবে না, কারণ বৃষ্টির কারণেই সামনের মানে পিছনের বা সামনের কাজ আমরা কিছু করতে পারিনি, খালি ভেতরের কাজটা এই পর্যন্ত কমপ্লিট, আপনারা নিজেও দেখলেন গাড়ি মোটামুটিটা একটা হয়েছে। শুনুন, সেটা তো অসুবিধা তো অবশ্যই হবে, কারণ যা আবহাওয়া আছে সেটা তো আর আমাদের হাতে নেই, ঠিক আছে। আমরা এখানে মোটামুটি উঁচু জায়গার মধ্যে আছি। কলকাতাতে আপনারা দেখছেন, সেখানে সিকিমে ধস, এই কালকে বিহারে একটা বিশাল বন্যা, সব জায়গায় কিন্তু মানে ডুবে আছে। কিছু কিছু বালুরঘাটে একটা মন্দির দেখলাম প্যান্ডেল হচ্ছে, মোটামুটি অর্ধেক ডুবে গেছে। কিন্তু তার থেকে আমাদের এই মনে করো পাঘালুপাড়া যুব সংঘ বা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট বা দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে অনেকটা ভালো হয়েছে। শুনুন, আপনারা তো জানেন গেলবারও মোটামুটি আমরা একটা মোটামুটি বাজেটের প্যান্ডেল করছিলাম, মানুষ যা আসছে দারুণ একটা উৎসাহ পাইছি। এবছর তার ডবল থেকে তিন ডবল হওয়ার তো অবশ্যই হবেই। আমরা তো পঞ্চমীতে চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু মাননীয় বিধায়ক মনে হয় পঞ্চমী দুই তিনটা ওইদিকে ব্যস্ত থাকবে, আমরা দেখি তার আগের দিন, নাহলে পঞ্চমীর দিনেই আমরা সকাল সকাল যদি করতে পারি, কিন্তু পঞ্চমী আমরা উদ্বোধন ঠিক টাইম মতোই করব। কিংবা আমাদের আসতেছে সেটা চয়নপাড়া, এই চয়নপাড়া থেকেই সেটা অর্ডার দেওয়া হয়েছে, প্রতি বছর যেখান থেকে নিয়ে আসি, সজ্জা সব শিলিগুড়িরই। মোটামুটি তো দেখছেন, মোটামুটি আমরা 2 দিন তো সবার মন খারাপ হয়ে গেছে, কারণ যা আবহাওয়া মাঠের মধ্যে মোটামুটি প্রায় 1 ফিট জলের মতো কাছাকাছি হয়ে গেছে, এরকম পরিস্থিতি। কিন্তু আপনারা দেখছেন পুরা কাদা কাদা হয়ে গেছে, কিন্তু আজকে রৌদ্র আছে, মানে জোর কদমে কাজ চলতেছে। আমরা মিস্ত্রিদেরকেও বলছি, যাই হোক, ওরাও খুব পরিশ্রম করতেছে যত তাড়াতাড়ি কাজটা যেন হ্যান্ড ওভার দেওয়ার জন্য।
তো ভালোই চলতেছে, আমরাও উদ্যোগ নিছি, চেষ্টা করতেছি কাজটা ভালোভাবে উঠানোর জন্য। পাগলুপাড়া পূজা কমিটির উদ্যোগে আমরাও ভালোভাবে চলতেছি, কাজটাকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতেছি, রাতভর খাটতেছি। 2-3 দিন বৃষ্টির প্রবলেমের জন্য একটু পিছায় গেল, এ নিয়ে একটু সম্ভাবনা বেশিভাবে লাগাইছি। আমাদের যা স্টাফ, মিস্ত্রি স্টাফ আছে, সবাই মিলেমিশে, সিনিয়র জুনিয়র সবাই মিলেমিশে কাজটাকে একটু জোর লাগাইছি। আপনাদের উদ্যোগে ভরসায় যেন ভালোভাবে উঠাতে পারি, আমাদেরও একটা চাহিদা বা নাম, এটার জন্য খাটতেছি। আর আমাদের যে ভিতরের কাজ 50%-এর বেশি বের করে দিছি, বাইরের কাজ মোটামুটি ধরো 75% হয়ে গেছে। এখন আমাদের মাল জাম করা আর ফিনিশিং দেওয়া নিয়ে কথা। দুদিন যদি আকাশ পরিস্থিতি ভালো থাকে তাহলে আমরা দুদিনের মধ্যে কাজকে উঠাই দেব।
মনে করছেন?
মোটামুটি তো আমরা মনে করছি যে মহালয় 2 তারিখে এর মধ্যে আমরা ফিনিশিং উঠাই দেব। সেটা নিচের খুঁটিনাটি কাজ এদিক ওদিক এক দুদিন হতে লাগতে পারে, তো আমরা চেষ্টা করতেছি অতি শিগগিরই কাজটা ওঠানোর জন্য।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে আনোয়ার আলী, সন্ন্যাসীকাটা অঞ্চলে বাড়ি, আর আমি প্যান্ডেলের হেড ডিপার্টমেন্টে কাজ করি।
নমস্কার, আমি দেবাশিস সর্দার, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের স্টেট চেয়ারম্যান, ওয়েস্ট বেঙ্গল। এখন শারদ উৎসব শুরু হওয়ার আগমনী শুরু হয়ে গেছে। আমি আমার তরফ থেকে সব মানুষজনকে, ভাই বোন, মাসি পিসি সবাই যতজন আছে সবাইকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। দুর্গা উৎসবকে ভালোভাবে আনন্দমুখর করবেন, সবাই সুস্থভাবে থাকবেন, ভালোভাবে পুজোতে আনন্দ করবেন। বাচ্চাদের, শিশুদের বলছি সবাই সুন্দরভাবে ঠাকুর দেখবে, আনন্দমুখরভাবে সবাই চলবে, দুর্গাপুজোটাকে ভালোভাবে আনন্দমুখর করে তুলবে।